বিবাহবার্ষিকী খেতে চেয়েছি বলে আমাকে কিচ্ছু বলেনি।
আপার জন্য একটা ছোট্ট গিফট আছে, এবার তোর উঠতেই হবে।
নাও,
দেখো তোমার গিফট।
ও আমাকে গিফট করছে আর ও নিজেই বলছে আমাকে একদিন পরতে দিও, আমি এখনো পরতে পারলাম না। Thank you. Thank
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আফা তো আমাকে অনেক কিছু দেয়, আফার জন্য একটা ছোট্ট গিফট রেখেছি। আফার সামনে বিবাহবার্ষিকী, আমি খেতে চেয়েছি বলে আগে বলেনি আফা, আফা কবে বিবাহবার্ষিকী সেই জন্য তো আগে থাকতে আফার জন্য একটা গিফট রেখেছি। দেখাচ্ছি এর মধ্যে কি আছে। চলো গিফটটা রাখি এখানে। ক্যামেরাম্যান হচ্ছে আমার ভাই শাইন, আর এটা হচ্ছে আফার ফোন।
ভাই।
আমি হচ্ছে কিনা চুরি করে নিয়ে ভিডিও করছি, কারণ আফাকে বলা যাবে না, এটা আফার একটা সারপ্রাইজ দেবো তাই। তো চলো আফাকে নিয়ে আসি। ধর নাই নাই আফাকে নিয়ে আসি।
হ্যাঁ আমি আছি, চলো।
এই কি খাচ্ছ চুরি করে? এই না মাস্কটা পরো,
শাহিন তত বছর উপরে।
মাস্কটা পরো পরো
কে
মাস্কটা পরো। চুরি করে কি খাচ্ছিলে তুমি? হ্যাঁ আমরা ঘরে আছি আর এখানে।
কি হচ্ছে তোদের?
চলো তোমার জন্য একটা গিফট রেখেছি, আস্তে আস্তে চলো।
চলো ঘরে চলো। আয়াত আয়াত ঘরে চলো। আয়াত কই? আয়াত কই?
চলো চেয়ার তোলা সামনে। বিবাহবার্ষিকী খেতে চেয়েছি বলে আমাকে কিচ্ছু বলেনি।
আপার জন্য একটা ছোট্ট গিফট আছে,
চলো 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 চলো।
এবার তোর উঠতেই হবে।
নাও।
দেখো তোমার গিফট।
ওয়াও, গিফট। মামা মামা,
হ্যাঁ দেখো কেমন হয়েছে গিফটটা, দেখো খুলে।
চোখ ঝাপসা সত্যি তো।
খুলে তারপরে খুলে দেখা যাক কিরকম।
আমি বিবাহবার্ষিকীর ডেট বলবো না, ডেট বললে ওরা আমাকে জ্বালিয়ে একদম শেষ করে দিচ্ছে।
নাইটি পরো, নাইটি পরো, ওই ভিডিও করতে নাইটি পরো, নাইটি পরো, অফার নাইটি পরতে হবে।
আচ্ছা থাকবে, ও এসো, তুমি এসো।
দেখো দেখো গিফটটা কেমন হয়েছে।
আমার চোখ ঝাপসা হয়ে গেছে। আগের দিন আমার বর যেভাবে ধরেছিল ও সেইভাবে একেবারে মনে হয় ননদের সাথে যেহেতু শত্রুতা শেষ হয়ে একেবারে ধরেছে, বুঝতে পেরেছি।
হ্যাঁ
দেখাও আলিয়া তো, আলিয়া মানে আমি বুঝতে পেরেছি, হয় হিজাব নাই মেকআপ নাই বোরকা, আলিয়া মানে বুঝতে পেরেছি আমি।
হুম আলিয়া খুলে দেখো।
বোরকা।
হ্যাঁ
এই আমার এ পিন মারতে হবে না এইভাবে থাকবে? শাইন বলতো, পিন মারতে হবে না এইভাবে থাকবে?
থাক থাক, কেমন হয়েছে সেটা আগে বলো।
আপা অনেক খুশি হয়েছে এটা পেয়ে।
ওমা, সব চারি সাইড দিয়ে পড়ে যাচ্ছে তো।
ওয়াও, কত সুন্দর দেখতে দেখো জিনিসটা।
এই সত্যি তো
নাইটি পরে আমরা সবাই যাবো।
ওয়াও,
কেমন দিলাম। এবার কিন্তু খেতে দিতে হবে বিরিয়ানি।
সত্যি আমি বিরিয়ানি খেতে দেবো না, আমি ডেটই বলবো না তুমি বিরিয়ানি কি খাবে তোমার সাথে। এরা আমার জ্বালিয়ে খাচ্ছে আমার বিবাহবার্ষিকী, মানে সামনে জানুয়ারিতেই, জানুয়ারিতেই আমার বিবাহবার্ষিকী, কিন্তু আমি বলবো না, ডেট বলবো না।
না।
কিন্তু এটা তো বেশ ভালোই লাগছে সত্যি। আর কিছু আছে এর মধ্যে? এর মধ্যে আরেকটি জিনিস, ওয়াও, এর ডিজাইনটা দেখো, এই কি বলে এর নাম, হিজাব পিন।
হুম
ওয়াও, শাইন দেখা যাচ্ছে? এর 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 ডিজাইনটা দেখো কত সুন্দর দেখা যাচ্ছে শাইন। ওয়াও, একদম সেম সেম দুটো। তার মানে ভাবির এরকম দুটো আছে অন্য ডিজাইনের।
হুম
তা আমি ভাবিকে বলেছিলাম ঠিক আছে আমি আমার বিবাহবার্ষিকীতে এটা পরবো, তোমাকে কথা দিলাম।
হুম
আচ্ছা এই যে, আর এর সাথে এই হিজাব, ও এটা এটা কি?
মেকআপ মেকআপ।
ওয়াও, মেকআপটা দেখো সেম, একদম সেম।
হুম
সৌদি আরবের মানুষ মতন দেখাচ্ছে।
ও আর এর দেখো, এর সাথে আবার বর্ডার এই, তাহলে
আমার অনেক খুব পছন্দ, আমার একদিন পরতে দিও।
ও আমাকে গিফট করছে আর ও নিজেই বলছে আমাকে একদিন পরতে দিও, আমি এখনো পরতে পারলাম না, ও আমাকে বলছে পরতে দিও। কি বলো?
তুমি এখন পরি দেখো কেমন লাগছে।
তুমি পড়ো, তুমি পড়ো, সেম তো, তুমি আর আমি সেম তো, পড়ো।
না না, তুমি পরি দেখো, তুমি পরি দেখো, তোমার তো দিয়েছি, তুমি একটু পরি দেখো কেমন
দে।
হ্যাঁ পা, তুমি দেখো গিফটটা তোমার তো।
লাগছে।
আচ্ছা আচ্ছা এসো, সাই নাই ভাবি, ক্যামেরাটা নাও, এটা পরে দেখি তো কেমন দেখাই।
দেখো,
সরো মাম্মা। ভাবি একটা পিন দাও তো,
দাঁড়াও,
পিন দাও তো, আমি এটা পিন আপ করে রাখি, তারপরে নাহলে হচ্ছে। ও কি হলো?
জামা পরাই দিচ্ছি, জামা পরাই দিচ্ছি, পরবা না?
সত্যি বোরকাটা খুব সুন্দর লাগছে। মেশোয়, মিশো অ্যাপে এক ধরনের, এই ধরনের এক ধরনের বোরকা চলছে মিশো অ্যাপে, বেশি দাম না, কিন্তু এই এই যে নিচেরটা না অনেকটা এরকম। তা আমি হঠাৎ দেখে মনে করলাম তাই ভালো লাগছে,
হুম,
সত্যি ভালো লাগছে।
এরকম সেম আর একটা থাকলে আমিও নিতাম, তার ছিল না।
তা আমার মানে তোমার, আর তোমার মানে আমার। Thank you, thank you. Wow ভাবি,
কত সুন্দর লাগছে।
I love you ভাবি।
আমার ননদটার আর একবার হয়তো বিয়ে দিতে হবে।
এ কি উল্টো পাল্টা বকে বেড়াচ্ছে।
হুম,
I love you ভাবি, একটা পিন দাও।
না
এই যে হলো বোরকার ফুল লুক।
এনে জামা পরো, নাইটি পরো।
ও এম জি, ভাল লাগছে ভাবি।
হ্যাঁ, আমার মতন নাইটি পরো,
ও ভাবি ভাল লাগাচ্ছে
ভালো লাগছে।
সত্যি। আর এসে মেকআপ কি করলাম?
ওই যে, এই যে
দাদা দাদা মেকআপটা নেই।
তো এর সাথে এই হলো নেকাব, এটা ভালো লাগছে শাইন বল, গেটআপটা খুব সুন্দর দেখ একদম।
হুম, আপার চয়েস আছে।
তোর আপার এমনি চয়েস ভালো, কিন্তু মাঝে মানে কি করে জানিস, কালার চুজ করতে পারে না। আমার ভাবি এমনি গেট আপের চুজ আছে, কিন্তু এটার তো কালার, এটারও কালার কম্বিনেশন ছিল কিনা জানি না। আর এর আমার এইটা সব থেকে প্লাস পয়েন্ট এটা লেগেছে। আর আলিয়া সত্যি অনেক অনেক ধরনের বোরকা থাকে। আর এটা পরি এখন। ও ভাবি কই তুমি?
ও এই যে
আয়াত আবার রেডি হয়ে গিয়েছে, আপনারা দেখ। আয়াতকে একটা ছোট ফোনও কিনে দিয়েছে ওর পাপা।
হুম
ওয়াও, চোখ কই আমার? হ্যাঁ ভালো দেখাচ্ছে।
ওই তো
এই দেখো এই মেকআপটা পুরো ভালো দেখাচ্ছে। Hello, wow, thank you thank you.
খাবে তো। hmm
সরে আয় সরে আয়।
প্রথমে একদম মুখ থেকে মনে হচ্ছে চোর চোর মাপ ছিল।
কি হয়েছে? কি একটা একটা চুমু দিলাম আমি আমার বৌদিকে। Thank you. তুমি একটা দাও মামিকে। ঠিক আছে,
আয়াত দাঁত মাজেনি।
একটু হাই কর দাও, হাই কর দাও, হাই।
ও ভালো লাগছে। আমি আমি প্রথমে পড়বো না, তুমি পড়বা প্রথমে।
তোমার দিয়েছি, তুমি করো প্রথমে।
আর এর হাতার ডিজাইনটা দেখো, শাইন সরে আয়। এর হাতার ডিজাইনটা দেখ, এর হাতারটা খুব সুন্দর, ফুল একদম ফুল কভার করে, একদম পাথর পুঁতি দিয়ে ফুলটা ডিজাইন।
খুব সুন্দর।
পেছনে দেখতে পাচ্ছ, আর এখানে কোমরে একটা ফিতের বিষয় আছে, বেশ ভালো লাগছে।
বন্ধ করে দিস, বন্ধ করে দিস.
আর কি বলবো তাহলে, কি বলবো
হুম কি বলবো?
বলো? বিরিয়ানি আমি খেতে দিব না, আমি মিষ্টি টিষ্টি দিতে পারি।
না না, আমি বিরিয়ানি খাবো।
বিরিয়ানি ওদের ওদের ইচ্ছা বিরিয়ানি খাবে, কিন্তু আমি রেটটা জানাবোই না।
হ্যাঁ।
বলো তো, বলো তো প্রথম দিকে না লাস্টের দিকে?
তা তোমার আগে বিয়ে হয়েছে, আমি জানবো কি করে? আমার তো এই দুই তিন মাস বিয়ে হলো, তুমি তো আগে কখনো বলোও নি।
তাহলে বলবো না, তাহলে সারপ্রাইজ। তো এই গেটআপে আমি দুটো একটা ফটো তুলবো, বেশ ভালো লাগছে।
তাহলে
তো চলো এসো। Thank you very much, thank you. তো কেমন লাগলো অবশ্যই কি কি
জানিও আমার ছোট্ট পুচকোটাকে কেমন লাগছে।
হ্যাঁ
এই পুচকোটার একটা ফোন দিয়েছি।
ও তো চলো, কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ফেসবুক পেজ থেকে দেখলে একটু ফলো করে দিও। তো চলো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।